ফুল পছন্দ করে না এমন মানুষ কমই আছেন। প্রেমিকাকে প্রেমের প্রস্তাব দিতে কিংবা অভিমান ভাঙাতে একতরা ফুলই যথেষ্ট। ফুলের ঘ্রাণ মনকে প্রফুল্ল করে। তবে এমন এক ফুল আছে যার গন্ধ নয়, দুর্গন্ধ আপনাকে কাছে ঘেঁষতে দেবে না। ফুলের শরীর থেকে পচা মাংসের গন্ধ বের হয়, কোনো কীটপতঙ্গ পর্যন্ত কাছে যায় না। বিশ্বের সবচেয়ে বড় ফুল র্যাফলেশিয়া আর্নল্ডি বা মৃতদেহের ফুল। দক্ষিণ এশিয়ার বেশ কিছু অঞ্চল যেমন ফিলিপাইন, জাভা, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার রেইন ফরেস্টে পাওয়া যায় এই ফুল। পৃথিবীতে প্রায় ত্রিশ প্রজাতির র্যাফলেশিয়া পাওয়া যায়, যার মধ্যে র্যাফলেশিয়া আর্নল্ডি অন্যতম। র্যাফলেশিয়া আর্নল্ডিকে পৃথিবীর সবচেয়ে বড় ফুল বলা হয়। ফুলটি চওড়া তিন ফুট এবং ওজনে প্রায় এগারো কেজি পর্যন্ত হতে পারে। পারে ছোটখাটো একটি টেবিল বলা চলে। এ ফুলে থাকে পাঁচটি বিশাল পাপড়ি, যার রং লালচে বা বেগুনি বাদামি হতে পারে। রঙের মধ্যে গাঢ় লাল এবং সাদা দাগ থাকে। দেখতেও এক দানব আকৃতির ফুলটি। এই অদ্ভুত বিশালাকার ফুলটি মাংসল। হঠাৎ দেখলে মনে হবে কোনো ভিন গ্রহের প্রাণী বসে আছে জঙ্গলে। র্যাফলেশিয়া ফুলে স্ত্রী এবং পুরুষ ফুল আলাদা থাকে। প্রতিটি র্যাফলেশিয়া উদ্ভিদে একটি ফুল হয়। পাপড়ি সহ ফুলটি বেরিয়ে আসে। ফুলের কেন্দ্রে এক ধরনের আঠালো পরাগ থাকে। এই পরাগ আকৃষ্ট হয়ে আসা মাছি ও পোকাদের শরীরে লেগে যায়। পোকাগুলো যখন পুরুষের ফুল থেকে পরাগ নিয়ে এসে স্ত্রী ফুলে পৌঁছায়, তখন সেখানে পরাগায়ন ঘটে। পরাগায়ন সফল হলে ফুলের ভেতরে ফল এবং বীজ তৈরি হয়। এই ফল মাটিতে পড়ে এবং এ থেকে বীজ তৈরি হয় পরের প্রজন্মের র্যাফলেশিয়া উদ্ভিদ। বছরের পর বছর অপেক্ষা করার পর র্যাফলেশিয়ার ছোট্ট কুড়ি আসে, যা ফোটাতে লেগে যায় নয় থেকে বারো মাস। আর তখন এই ফুল ফুটে। আর যখন এই ফুল ফুটে তখন মাত্র পাঁচ থেকে সাত দিন টিকে থাকে। এর পরপরই পচে যায়। ফুল থেকে উৎপন্ন বীজগুলো ছড়িয়ে যায়। র্যাফলেশিয়া বিশেষ এক বৈশিষ্ট্য রয়েছে। বিশেষ এই ফুলের কোনো লতাপাতা বা শিকড় কিছুই নেই, অর্থাৎ এটি কেবলই একটি পরগাছা ফুল, কোনো উদ্ভিদ নয়। কাজেই এর বেঁচে থাকার জন্য শুধু রেইন ফরেস্টের জন্ম হয়। মাংসলি অদ্ভুত ফুলের পচা গন্ধ পোকামাকড়, বিশেষ করে মাংস খেকো মাছি, গোবরে পোকা ও কেঁচোর মতো পোকাগুলোকে আকর্ষণ করে। র্যাফলেশিয়া আর্নল্ডি কিন্তু কেবল পচা গন্ধ নয়, তাপও উৎপন্ন করে। ফলে ফুলটি একটি পচা শবদেহ বা শরীরের মতো অনুভূতি তৈরি করে। ফলে পোকামাকড় আরও আকৃষ্ট হয়। আর এখান থেকেই এসেছে মৃতদেহের ফুল এই নাম। The news Bangladesh international desk.